এবার যে খবরের দিকে নজর রাখব, রাজ্য স্তরে ছাত্রছাত্রীদের খেলাধুলায় পারফর্ম করাতে পেরে মুর্শিদাবাদ জেলায় সকলের নজর কেড়েছে লালগোলার ধুলাউড়ি হাই স্কুল। শিক্ষার পাশাপাশি খেলাধুলা এবং শরীর চর্চাতে গুরুত্ব দেয় ধুলাউড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাগণ। ধুলাউড়ি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান বেশ ঘটা করে মহা সমারোহে বিশিষ্টগণের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো। আজকের এই অনুষ্ঠানে নাচ, গান, একশো মিটার থেকে শুরু করে দুশো মিটার, তিনশো মিটার, চারশো মিটার পর্যন্ত রান, মহিলাদের এবং পুরুষদের কুইজ, মুরুগ লড়াই, হাই জাম্প, লং জাম্প, খেলাধুলা, শটপট, বিভিন্ন রকম খেলাধুলা অনুষ্ঠিত হয়। ধুলাউড়ি হাই স্কুলের ছাত্রছাত্রীরা খেলাধুলা করতে পছন্দ করেন, তাই কেউ বিরাট কোহলি, কেউ সচিন তেন্ডুলকার, কেউ মহেন্দ্র সিং ধোনি, কেউ হার্দিক পান্ডিয়া, কেউ ইউসুফ পাঠান, কেউ জাহির খান, কেউ আজহারউদ্দিন, মহিলাদের মধ্যে কেউ স্মৃতি মান্ধানা, কেউ দীপ্তি শর্মা, বিভিন্ন খেলোয়াড় হতে চায়। এর পাশাপাশি ছাত্রছাত্রীরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পুলিশ হতে চায়। আর তাতে পূর্ণ সহযোগিতা করে চলেছে ধুলাউড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। ধুলাউড়ি হাই স্কুলে এসেই ভগবানগোলার এসডিপিও ডাক্তার উত্তম গড়াই খুশি হলেন ছাত্রছাত্রীদের খেলাধুলা দেখে এবং তাদের প্রশংসাও করলেন। এছাড়াও বাল্যবিবাহ নিয়ে একটি সুন্দর আলোচনা রাখলেন স্কুল মঞ্চে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও ডাক্তার উত্তম গড়াই। এছাড়াও লালগোলা এলাকার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক, গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
স্কিপিং রেসের দায়িত্বে যারা আছেন তাদের নাম ঘোষণা করছি।
আজকে ধুলাউড়ি হাই স্কুলের অ্যানুয়াল স্পোর্টসে আজকে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে, কারণ এত স্টুডেন্টস এখানে, তারা আজকে দিনটাতে ভালোভাবে তারা বিভিন্ন যে ইভেন্ট যেগুলো আছে সেই ইভেন্টে পার্টিসিপেট করছে।
অল ফিমেল স্টাফ তার সঙ্গে আছেন।
আমি নিজেও দু তিনটে ইভেন্টে দেখলাম এই স্কুলের যারা স্টুডেন্টস আছে তারা শুধুমাত্র জেলা স্তরে নয়, রাজ্য স্তরেও তারা পারফর্ম করেছে। সোহন বলে একটা ছেলে, সে স্টেট লেভেল ফুটবলে সে ভালো পার্টিসিপেট ভালো ভালোভাবে ইয়ে পারফর্ম করেছে। এছাড়া একটি মেয়ে, সে হচ্ছে দেখলাম ক্লাস ইলেভেনে পড়ে, ও লং জাম্প প্লাস হচ্ছে হান্ড্রেড মিটার রানিংয়ে হচ্ছে ভালো স্টেটের মধ্যে ইয়ে করেছে। তো এই যে খেলাধুলোর কালচার, আমি চাইবো, আমার সামনেই হেডমাস্টার সাহেবেও আছেন, তো আমি বলেছি যে যদি এরকম তাদেরকে মানে ইয়ে উৎসাহিত করা যায় তাহলে এরাই হচ্ছে পরে রাজ্য স্তরে ভালো জায়গায় পারফর্ম করবে এবং জীবনে বড় জায়গায় প্রতিষ্ঠিত হবে। এছাড়া কিছু কিছু অনেকগুলো ইস্যু নিয়ে ডিসকাশন হলো যে চাইল্ড ম্যারেজ বা এগুলো কীভাবে নিয়ন্ত্রণ করা যায়। উনিও বলেছেন যে আমরা চেষ্টা করব আপনাদের সাহায্য নিয়ে এগুলোকে প্রতিহত করার, এবং তবেই আমরা একটা ভালো সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো।
Thank you sir.
বছরই এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে রাখি। এবারে যেমন দু হাজার পঁচিশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের তিনজন এই বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক তারা আছে, অন্যান্য শিক্ষকের সহযোগিতায় ধারাবাহিকভাবে সারা বছর ধরে আমাদের বিভিন্ন যে ইভেন্ট নিয়ে অনুষ্ঠিত হয়। সেক্ষেত্রে আমাদের ছাত্র যেমন ফুটবল প্রতিযোগিতা রাজ্যে পার্টিসিপেট করেছিল, আমাদের মেয়ে সে যেমন একশো মিটার দৌড় এবং লং জাম্প তাতেও স্টেট লেভেলে অংশগ্রহণ করেছিল।
এরপরে শুরু হবে class five six girls skipping. তারপরে আমাদের টিফিন ব্রেক শুরু হবে। এরপরে টিফিন ব্রেক যারা প্রতিযোগী প্রতিযোগিনী তারা দুশো তিন নম্বর ঘরে গিয়ে টিফিন নেবে, অবশ্যই যেন চেস্ট নম্বর সঙ্গে থাকে।
ফলে আমাদের চর্চা প্রতি মুহূর্তে আছে। পাশাপাশি আমাদের এখানে কালচারাল যে সাইডটা সেটাও খুব ভালোভাবে হয়ে থাকে। প্রতি বছর আমরা দুদিন ধরে কালচারাল অনুষ্ঠান করে থাকি। সোজা কথা, আমরা যেমন একটা সুস্থ শরীর তৈরির ক্ষেত্রে যেমন আমরা কাজ করি, সুস্থ মানুষ হিসাবে এবং সত্যিকারের আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার সার্বিকভাবে আমরা চেষ্টা করি।
চেস্ট নম্বর নিয়ে সঙ্গে নিয়ে দুশো তিন নম্বর ঘরে গিয়ে টিফিন সংগ্রহ করে নেবে। এবং অল গার্লস এবং বয়েজ বিদ্যালয়ের সমস্ত ছেলে এবং মেয়েরা মিড ডে মিল খেয়ে নেবে।
সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে। আগামী দিনেও আমরা এই ধরনের চেষ্টা আমরা চালিয়ে যাব, যাতে সত্যিকারে এরা মানুষের মতো মানুষ হতে পারে।
মিড ডে মিল রান্না হয়ে গেছে,
আপনার নাম এবং পরিচয়।
মোহাম্মদ এমদাদুল হক, প্রধান শিক্ষক, ধুলাউড়ি হাই স্কুল, লালগোলা, মুর্শিদাবাদ।
তোমরা মিড ডে মিল খেয়ে নেবে। আর স্কিপিং এর পরে আমাদের টিফিন।
ধুলাউড়ি হাই স্কুল প্রধান শিক্ষক এমদাদুল হক সাহেবের মহাশয়ের উদ্যোগে আমাদের সকল স্টাফের সহযোগিতায় আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
হুম আচ্ছা, কি কি খেলা আপনারা রেখেছেন?
আমাদের টোটাল খেলা তিপ্পান্নটি আছে, ফিফটি থ্রি। তার মধ্যে উল্লেখযোগ্য রানিং ইভেন্ট, থ্রোয়িং ইভেন্ট আছে, জাম্পিং ইভেন্ট আছে, এছাড়া এমার্জিং ইভেন্ট অনেকগুলোই আছে।
তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা।
টোটাল মিলে প্রায় ফিফটি থ্রি।
ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ কেমন দেখছেন এই খেলাধুলার প্রতি?
অবশ্যই ছাত্রছাত্রীদের প্রত্যেক বছর না, এই বছরও ব্যাপক সাড়া এবং উৎসাহ আছে ওদের মধ্যে। খেলাধুলার প্রতি একটা ইন্টারেস্ট থাকবেই, স্বাভাবিক কথা। সেটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা,
আর পাশাপাশি দেখছি যে প্রচণ্ড দর্শকও হচ্ছে আপনাদের স্কুলে।
একদম ঠিক। এই যে খেলার মধ্যে একটা ইন্টারেস্ট, যারা খেলাকে ভালোবাসে অবশ্যই দেখতে আসবে, এর জন্য তো দর্শকের ভিড় এতটা। তার মানে খেলার নতুনত্ব একটা কিছু আছে, নতুনত্ব হয়তো লেজিম ডান্স, ডাম্বেল ডান্স এবং মাঝে মাঝে গান গান বাজনা এগুলো থাকতে পারে।
আচ্ছা, ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে মোবাইলের দিকে। মোবাইলেও অনেক কিছু ভালো হয়, কিন্তু খারাপ দিকটা তারা বেশি ধরে নিচ্ছে। সেই বিষয়ে আপনাদের কি চিন্তা ভাবনা থাকছে?
এগুলো আমি আমার পক্ষ থেকে বলতে পারি গার্জেনদের একটা সজাগ হওয়া উচিত। কারণ এই মোবাইলের প্রতি ইন্টারেস্ট বা অ্যাট্রাকটিভ না হয়ে তারা তাদের নিয়মিত একটা খেলাধুলা অংশগ্রহণ করা ছেলে মেয়েদের, তাহলে খেলাধুলার প্রতি তার ইন্টারেস্টটা হয়ে যাবে, তাহলে মোবাইলটা অটোমেটিক আস্তে আস্তে ছুটে যাবে। এই খেলাধুলার প্রতি ইন্টারেস্ট না হলে মোবাইলটা অটোমেটিক নেবে। তাই গার্জেনরা সজাগ হলে এটা কিছুটা না হলেও সম্ভব হবে।
আচ্ছা, আজকের এই যে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে কারা কারা উপস্থিত ছিলেন?
ছিলেন আমাদের এসডিপিও সাহেব ডক্টর উত্তম গড়াই, আমাদের প্রধান প্রধান অতিথি আরও আছেন এমপি সাহেব আবু ইয়ে মোহাম্মদ খলিলুর রহমান সাহেব, ও এখন আসেননি। আমাদের এমএলএ সাহেব মোহাম্মদ আলী সাহেব, টিচার আছে রাহুল দেব মণ্ডল, শুভাশিস মণ্ডল, তারপরে সাদরুল আমিন, সুজিত কুমার হালদার, অনেকেই আছে। মোটামুটি ফর্টি টু টিচার আছে টোটাল।
এই অনুষ্ঠান উপলক্ষে সাধারণ জনগণকে, ছাত্রছাত্রীদেরকে কি বার্তা দেবেন?
এখানে শারীরশিক্ষায় অংশগ্রহণ করা এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এই জন্য একটা কথা আছে, physical education is the very important part of total system of education. সমগ্র শিক্ষার একটা অংশ হলো শারীরশিক্ষা। শিক্ষার পাশাপাশি শারীরশিক্ষাকে রাখা অবশ্যই দরকার। শারীরশিক্ষা, শরীর সুস্থ না থাকলে তো শিক্ষার কদ্দুর মূল্য থাকতে পারে। কোনো অসুস্থ ব্যক্তি তো সুস্থভাবে পড়াশোনা করতে পারে না। শরীরে শারীরিকভাবে সুস্থ থাকবে, পড়াশোনা অটোমেটিক ঠিক থাকবে।
আপনার নাম এবং পরিচয়?
মোহাম্মদ হাবিল শেখ, ধুলাউড়ি হাই স্কুলের সহকারী শিক্ষক, ফিজিক্যাল এডুকেশন শিক্ষক, শারীরশিক্ষা শিক্ষক।
দ্বিতীয় সোহান শেখ, তৃতীয় আবু সুফিয়ান।
মানুষ মানুষ তৈরি করতে পারে একমাত্র শারীরিক শিক্ষার মাধ্যমে। খেলাধুলার মধ্যে দিয়েই একজন শিশু তার পূর্ণ বিকাশ সাধন হয়, ব্যক্তিত্ব, চরিত্র সমস্ত দিক থেকেই শারীরিক শিক্ষাই পারে সমস্ত দিকের বিকাশ ঘটাতে।
আচ্ছা।
সেখানে শারীরিক শিক্ষার সাথে ছেলে মেয়েদের ওতপ্রোতভাবে জড়াতে হবে এবং গার্জেন বা যারা অভিভাবক আছেন তাদেরকেও এই শারীরিক শিক্ষায় অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করতে হবে।
মাঠের মাঝে শুরু হবে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর মেয়েদের স্কিপিং। বিদ্যালয়ের শিক্ষকদের সার্কেল থেকে বেরোতে বলবো। এম রহমান, গোলাপ রসুল,
আপনার নাম এবং পরিচয়?
সুভাষচন্দ্র মণ্ডল, ধুলাউড়ি হাই স্কুল।
একটু বাইরে যেতে বলবো।